এটা দেখ মুখ মুখ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি ব্লগার জাহিদ। আমরা বর্তমানে আছি দশমিনা বাজারে। এই জায়গাটার নাম কি, বর্তমানে কোন জায়গায় আছি শিওর বলতে পারবো না। এই যে বন্ধু আছে, বন্ধুরে নিয়ে আইছি। আজকে সারাদিনই ঘোরাঘুরি করব।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই মন পিঞ্জরায় একলাই।
আমার বন্ধুর অসাধারণ গান, এরকম গান আরও আপনারা মাঝে মাঝে শুনতে পারবেন।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, তার লাগে পিরিতি করে আমায় চিনে না।
চ্যানেলটা ফলো করে রাখেন। ওই যে গান গায় শুনছেন,
ও টুনির মা স্কুলে যাইব, লেখাপড়া করব, আমার সাথে টুনি ডেটিং এ যাইব। টুনি টুনির মায়ের পাইলে পলাম।
জায়গাটা খুব সুন্দর দেখছেন, অসাধারণ একটা জায়গা। এটা কি মসজিদ? এই যে আমাদের পিছে মনে হয় একটা মসজিদ আছে, খুবই সুন্দর।
ও মাই গড, অস্থির তো মামা, শর্ট ছবি দিলি হালার। তার মসজিদটা।